আমরা চলে আসলাম রাউজান রয়েল সিটি পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে rangamati road, এলাকা আছে রাউজান পিঙ্ক সিটি ওয়ান, তার এই অপোজিটে হচ্ছে এই রয়েল সিটি পার্ক। আমরা টিকিট নেব, টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। আমরা চলে আসলাম রাউজান রয়েল সিটি পার্ক। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এই পার্কটি নতুন করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পার্কটি ফুলে ফুলে সুশোভিত এবং শীতকালীন অনেক বাহারি ফুল এবং বাহারি পাতাবাহার লাগানো হয়েছে এবং দর্শনার্থীদের হাঁটার জন্য আলাদা রাস্তা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দর্শনার্থীরা ছবি তোলার জন্য আলাদা আলাদা বিভিন্ন পয়েন্ট রাখা হয়েছে। আমরা এখানে শুরুতেই দেখতে পাচ্ছি যে একটা পানির ফোয়ারা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে পানির ফোয়ারা, এই যে কলসির মতো যে পাত্র, সেখান থেকে পানি এখানে যে একটা লাভ পয়েন্টের মতো করা হয়েছে, যে এই পানিগুলো যে এখানে অনেকটা পলওয়ের পার্কের মতো যে করার চেষ্টা করা হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কিভাবে পানি সুন্দরভাবে পানির ধারা ঝর্ণার মতো এখানে ঝর্ণার মতো পানি পড়ছে। এবং এখানে আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মৌসুমি যে ফুল সহ যে কিছু কৃত্রিম ফুলও এখানে সংযোজন করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো হচ্ছে কৃত্রিম ফুল, অর্থাৎ কাপড় এবং প্লাস্টিক দিয়ে এই ফুলগুলো বানানো হয়েছে, খুব সুন্দর। এখানে কৃত্রিম ফুল এবং প্রাকৃতিক ফুলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই রয়েল সিটি পার্ক। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আরও যে হলুদ এবং লাল রঙের গাঁদা ফুল। আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি যে এই যে লাল রঙের যে গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। এই যে এগুলো সবগুলোই গাঁদা ফুল। যেহেতু এখন শীতের সিজন প্রায় চলে যাচ্ছে, সেজন্য যে ফুলগুলো, অনেকগুলো ফুল প্রায় শুকিয়ে গেছে। আসলে ফুলের মৌসুম হচ্ছে শীতকাল, বিভিন্ন প্রজাতির ফুল শীতকালে দেখা যায়। এখানে যে দেখা যাচ্ছেন যে এখানে লাভ পয়েন্ট করা হয়েছে এখানে, এবং এখানে বসার জন্য এখানে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে এখানে বসে দর্শনার্থীরা ছবি তুলতে পারেন। এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রজাপতি। সেটা হচ্ছে প্রজাপতি। এখানে দাঁড়িয়েও আপনি ছবি তুলতে পারবেন। বিশেষ করে এখানে ছবি তোলার পয়েন্ট বেশি রাখা হয়েছে। এখানে আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা ছবি তুলতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু দর্শনার্থী এখানে ছবি তুলছেন। যে এখানে ছবি তোলার অনেক স্পট রয়েছে, অনেক পয়েন্ট রয়েছে, খুবই সুন্দর। এবং এখানে এই যে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এবং এই ফুলটাকে আসল ফুল মনে হলেও কিন্তু এই ফুলটা হচ্ছে আসলে যে কৃত্রিম। এবং এখানে আরেকটি ফুল, এই ফুলগুলা খুবই সুন্দর, সূর্যমুখী এবং মনে হচ্ছে আসল ফুল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাতাবাহার, ঝাউ পাতাবাহার খুব সুন্দর। এবং এখানে আমরা আর একটু সামনে যাই, এখানেও একগুচ্ছ বা গান্দা গাঁদা ফুল। এই যে গাঁদা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এই গাঁদা ফুলগুলো এমনভাবে রোপণ করা হয়েছে যে একটা লাভ চিহ্ন, যে লাভ চিহ্ন আকারে এই গাঁদা ফুলগুলো এখানে লাগানো হয়েছে। এখানেও কিছু গাঁদা ফুল রয়েছে। এবং এখানে আমরা আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছি। এই পয়েন্টটি হচ্ছে রয়েল সিটি, যে এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে বসেও আপনারা ছবি তুলতে পারবেন। এই যে এখানে রয়েল সিটি লেখা আছে এবং এখানে যে বসার বেশ কয়েকজন এখানে বসে ছবি তুলতে পারবেন। এবং এখানে আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা, যে এখানে লেখা আছে রয়েল সিটি এবং পাশে এখানে এখনো ওয়াল দেওয়া হয় নাই, পরে ভবিষ্যতে ওয়াল দেওয়া হবে। এখানে বিভিন্ন বাঘ, নৌকা, জাহাজ এবং বিভিন্ন এখানে সিনারি দেওয়া হয়েছে। এবং আমরা এখানে আরেকটি পয়েন্ট দেখতে পাচ্ছি, দেখি আমরা একটু সামনের দিকে যাই। এখানে রাখা হয়েছে একটা লাভ পয়েন্ট, এই যে এখানে বসে আপনারা ছবি তোলার ব্যবস্থা রাখা হয়েছে। এবং আজকে দর্শনার্থীর সংখ্যা খুবই কম, তবে হয়তো বিকেল হতে হতে দর্শনার্থীর সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। যেহেতু পার্কটি নতুন করা হয়েছে সেজন্য এখনও অনেকের অজানা এই পার্কটি সম্পর্কে। এখানে যে আপনি বসে ছবি তুলতে পারবেন এবং এখানে বসে সময় কাটাতে পারবেন।
এখানে করা হয়েছে শহীদ মঞ্চ। সকল শহীদের স্মরণে এই মঞ্চটি করা হয়েছে। অনেকে এখানে দাঁড়িয়েও ছবি তোলেন। এবং এখানে লেখা আছে I love রাউজান। এখানে একটি পয়েন্ট করা হয়েছে, এখানে বসেও আপনারা ছবি তুলতে পারবেন। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ছবি তোলার জন্য পয়েন্ট রাখা হয়েছে। এবং এখানে এই যে রাউজান একটা বাসের ছবি দেওয়া আছে, রয়েল সিটি রাউজান। এবং এখানে আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছি যে এখানেও দর্শনার্থীরা বসে সময় কাটাতে পারেন। যে এখানে খুব সুন্দর একটা অনেকটা দেখতে যে মাশরুমের মতো একটা ভাস্কর্য এবং চারপাশে বসার জন্য স্থান করে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বসে দর্শনার্থীরা সময় কাটাতে পারবেন। শিশুদের জন্য রাখা হয়েছে দোলনা এবং কিডজোন, যে এখানে যারা খুদে দর্শনার্থী আসবেন তাদের জন্য এই দোলনার ব্যবস্থা রাখা হয়েছে। এবং আমরা যে এখানে কিডস জোনে একটু যাই, রয়েল সিটি, এখানে যে রাইডগুলো আছে হাওয়া স্লিপার, মেরি রাউন্ড ঘোড়া, সকল রাইড প্যাকেজ হচ্ছে মাত্র একশো টাকা। এবং এটা হচ্ছে শিশুদের কিডস জোন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওইদিকে রাখা হয়েছে এই যে ঘোড়া সহ বিভিন্ন স্লিপার এবং শিশুদের বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। এই কিডস জোনে প্রবেশ করতে হলে আপনাকে একশো টাকা দিয়ে এখানে প্রবেশ করতে হবে। একটি সুন্দর ছবি তোলার ব্যবস্থা রাখা হয়েছে, যে এখানে একটা রিক্সার মতো করে সাজানো হয়েছে, যেখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন।
এখানে অনেকে ছবি তুলছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে আপনারা এখানে ছবি তুলতে পারবেন। পাশাপাশি এখানে আছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে অনেক দর্শনার্থী বসে একসাথে খাবার খেতে পারবেন এবং এই রেস্টুরেন্টটি খুব সুন্দর করা হয়েছে। এবং এই রেস্টুরেন্টটি ফুলে ফুলে সাজানো, খুবই সুন্দর। এবং এখানকার ভেতরের পরিবেশ ভেতরের পরিবেশ খুবই সুন্দর। এবং এখানে দর্শনার্থীদের জন্য বসার সুব্যবস্থা আছে। খুব সুন্দর করে এখানে বসে সময় কাটাতে পারবে, খাবার খেতে পারবে। ভালো আছেন? কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এবং এখানে শিশুরা যে ঘোড়ার যে দোলনা, সেই দোলনায় চড়ে খুব মজা পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কিডস জোনের মধ্যে রয়েছে যে স্লিপার সহ বিভিন্ন দোলনা এবং শিশুদের নানা রকম বিনোদনের ব্যবস্থা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুতুল সমৃদ্ধ স্লিপার, শিশুরা এই যে উপরের দিকে উঠে এবং স্লিপ খেয়ে তারা নিচে চলে আসেন, অর্থাৎ স্লিপার খুবই সুন্দর। এবং এই পার্কটি এই বছরেই নতুন করা হয়েছে, আগামীতে আরও অনেক উন্নয়নের পরিকল্পনা আছে। এখানে আছে ফুচকা কর্নার এবং এখানে আছে জুস কর্নার এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশে এই ফুচকা পরিবেশন করা হয়। খাবার পরিবেশনের জন্য এখানে ছোট ছোট হাউস করা হয়েছে, যেখানে বসে আপনারা এখানে যেখানে বসে আপনারা খাবার খেতে পারবেন।
এখানে অনেকগুলো হাউস আমরা দেখতে পাচ্ছি এবং দর্শনার্থীদের জন্য এই হাউসগুলো করা হয়েছে যাতে এখানে বসে নিরিবিলি পরিবেশে খাবার খেতে পারেন। এবং পাশাপাশি এখানে আছে যে জুস কর্নার এবং ফুচকা কর্নার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সজীব।
আচ্ছা, এই পার্কটি কখন করা হয়েছে?
এটা আপনার বাইশ তারিখ ওপেনিং হয়েছে আর কি, উদ্বোধন করছে আমাদের বখতিয়ার আঙ্কেল আছে, ওনারা আসছিল, এসে ওপেনিং করছে আর কি।
এটা ওই জানুয়ারি মাসে না?
জানুয়ারি, হ্যাঁ জানুয়ারির বাইশ তারিখে ওপেনিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই দুই হাজার পঁচিশ।
জি, দুই হাজার পঁচিশে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ফুচকা কর্নার। এই ফুচকা কর্নার।
হ্যাঁ ফুচকা আছে এখানে। আপনার ফুচকার মধ্যে আপনার ডাল ফুচকা আছে, বোম্বাই ফুচকা আছে, শাহি ফুচকা আছে, দই ফুচকা আছে, চিকেন ফুচকা আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার জুস আইটেম আছে, লাচ্ছি, জুস, কফি, ফালুদা, আইসক্রিম, দই, রসমালাই, এগুলো সব আছে
আচ্ছা, এখানে লোকজন কেমন আসে এই পার্কে?
এখানে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লোকজন এমনি মোটামুটি দেখতেছি, আশা করি ভালো হবে, সামনে আরো ভালো হবে। এখন আছে মোটামুটি ভালো আছে।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রাউজান রয়েল সিটি পার্ক থেকে। এই পার্কটি নতুন করা হয়েছে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাইশ তারিখে এই পার্কটি উদ্বোধন করা হয় এবং এবং চট্টগ্রাম রাঙামাটি হাইওয়ে রোডের পাশে এই রয়্যাল পার্কটির অবস্থান এবং রাউজান জলিলনগর থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই পার্কটির অবস্থান। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর, তাই আপনারা সহজে এই পার্কটিতে আসতে পারবেন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।